কোচবিহার শহরের বিশ্ব সিংহ রোডে এক বিজেপি কর্মীর দোকান ভাঙচুরের অভিযোগ সাজানো ঘটনা বলে দাবি তৃণমূলের।
দেখতে পাচ্ছেন যে শহরের বুকেও তৃণমূল কংগ্রেসের যে অত্যাচার সেটা পরিলক্ষিত হচ্ছে। কারণ কালকে সারা দক্ষিণ বিধানসভা শুধু নয়, সারা কুচবিহারের বিভিন্ন প্রান্তের থেকে সারা দিন ধরে ভাঙচুর, মারপিটের বিভিন্ন খবর আসছিল। তো এতদিন পর্যন্ত শহরের বুকে এই ধরনের ঘটনা আমরা দেখিনি। এই প্রথম আমাদের বিজেপির বহু পুরনো কার্যকর্তা, মানে আজ থেকে প্রায় যখন বিজেপির জন্মলগ্নের থেকেও ভারতীয় জনতা পার্টি করে আসছে, আর সামান্য একটা ছোট্ট দোকান করে খায়, সংসারটা চলে, তার দোকানটাকে এইভাবে ভাঙচুর করে যদি কেউ কোনো বীরত্বের কাজ করে থাকেন তাহলে ভুল করবেন। কারণ এক মাঘে কিন্তু শীত যায় না, মাঘ বারবার ঘুরে আসবে। আজকে যারা রাজা কালকে সে ফকির হয়। তো সেই জন্য এই ধরনের ঘটনা বিশেষ করে পুলিশ প্রশাসনকে আমি বলবো যে ইমিডিয়েট এই বিষয়টাকে কঠোরভাবে দেখার জন্য এবং যারা দোষী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, নচেত কিন্তু আমরা বড় রকমের আন্দোলনে নামতে বাধ্য হব।
কারা করছে কি মনে হয়?
তৃণমূল কংগ্রেস ছাড়া আর কে? কারণ আর কোনো দোকানের কোনো ক্ষতি হলো না। যেহেতু আমাদের শেখর সরকার বুয়া, ও বিজেপি করে, এখানে বিজেপির লোকজন বসে আড্ডা টাড্ডা মারে, তাই ওর দোকানটার উপরে ভাঙচুর করা হয়েছে, জিনিসপত্র লুটপাট করা হয়েছে। প্রায় এক থেকে দেড় লাখ টাকার যা মাল ছিল সমস্ত মালপত্র লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে। তো এটি কী ধরনের অত্যাচার চলছে? তৃণমূল কংগ্রেস যদি ভেবে থাকে যে তারা এই ধরনের অত্যাচার করে মানুষের মনকে জয় করবে, মানুষ কিন্তু সব কিছু শেষ কথা বলে। সেই কারণের জন্য মানুষের রায়কে আমরা যেমন মাথা পেতে নিয়েছি, ঠিক তেমনিভাবে উচিত হবে তৃণমূল কংগ্রেসের যারা জেলা নেতৃত্ব আছে তাদের কাছে আমার অনুরোধ, ইমিডিয়েট এই সমস্ত বন্ধ করুন, নচেত আমরাও কিন্তু হাতে চুড়ি পরে বসে নেই। আমরাও কিন্তু ভাববেন না যে আপনারা অনেক বেশি ভোট পেয়ে গেছেন, আমরাও কিন্তু পশ্চিমবঙ্গে প্রায় আড়াই কোটির উপরে ভারতীয় জনতা পার্টি ভোট পেয়েছে। সেই জন্য মানুষের ম্যান্ডেট আপনাদের পক্ষে গেছে, সেই জন্য মানুষের যাতে এই ধরনের ক্ষতি আর না হয় সেই বিষয়ে আমি লক্ষ্য রাখার জন্য কঠোরভাবে দৃষ্টিপাত করার জন্য বলছি।
একটা প্রশ্ন, বিশ্বসিংহ রোডে একটি দোকান, বিজেপি কর্মীর দোকান ভাঙচুর হয়েছে, তৃণমূল বিজেপি তৃণমূলের দিকে অভিযোগ করছে। পাশাপাশি কোচবিহার দক্ষিণ লোকসভা জেলার বিভিন্ন স্থানে অভিযোগ যে পোস্টপোল ভায়োলেন্স চলছে, বিজেপিদের উপর হামলা করা হচ্ছে।
সমস্ত সাজানো কথা, বানানো কথা।
কোচবিহার লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হেরে যাওয়ার পরে হারের লজ্জাটা ঢাকার জন্যই নিজেরাই ভেঙে চুরে তৃণমূল কংগ্রেসের নামে দোষ চাপিয়ে মানুষের দৃষ্টিটা অন্যদিকে ঘোরাতে চাইছে এবং নিজেদের ব্যর্থতা ঢাকার একটা চেষ্টা করছে। মানুষ সব জানে, সারা জেলায় আমরা জেতার পরে কোথাও কোনো গণ্ডগোল হয়নি। এখানে যে অভিযোগটা করছে ওখানে তো প্রচুর সিসিটিভি রয়েছে, সিসিটিভির ফুটেজটা দেখালেই পারবে, দেখাক সেটা। হ্যাঁ, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে আমরা যখন হেরে গেছিলাম, বিজেপি যখন জিতছিলেন, সারা জেলা জুড়ে যে সন্ত্রাস, অত্যাচার, মার ডাং, খুন খারাপি হয়েছে, সারা কোচবিহার জেলা রক্তাক্ত হয়েছিল। কিন্তু এবার আমরা জেতার পরেও কোথাও কিন্তু একটা টু শব্দ হয়নি। উপরন্তু গতকাল মাথাভাঙায় মানু মানিক বর্মন, আমাদের তৃণমূল কংগ্রেসের একজন নেতা, তাকে সহ চার পাঁচজনকে বিজেপির কর্মীরা, যেহেতু তাদের সেখানে বিধায়ক আছে, জিতেছিলেন একুশে, বেধড়ক মারধর করেছে। অজ্ঞান অবস্থায় তাকে নিয়ে এসে এমজেন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং ডাহগুড়ি অঞ্চলের ভোজনপুরের তিনজন তৃণমূল কংগ্রেস কর্মীকে গুলি করা হয়েছিল এবং তাকে তাদের তিনজনকে বেধড়ক মারধর করেছিল, করে তারপরে তাদেরকে কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছিল এবং ডাক্তারদের পরামর্শে তাদেরকে শিলিগুড়িতে স্থানান্তর করা হয়েছে। তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। অর্থাৎ বিজেপি হারার পরে হিংস্র হয়ে গেছে, দিক বিদিক শূন্য হয়ে গেছে, তারা ভাবতেই পারছেন না তারা হেরে গেছে। হারের জ্বালাটা তৃণমূল কংগ্রেস কর্মীদের মারধর করে, খুন খারাপি করে মেটাতে চাইছে। আমরা এটা নিন্দা করছি। তৃণমূল কংগ্রেস সমস্ত স্তরের কর্মীদের নির্দেশ দিয়েছে রাজ্য নেতৃত্বের নির্দেশ অনুসারে যে নির্বাচনে জেতার পরে কোথাও যেন কোনো গণ্ডগোল ফন্ডগোল আমাদের দিক থেকে না হয়। আমাদের সারা জেলার কর্মীরা শান্ত রয়েছে এবং যতক্ষণ না রাজ্য নেতৃত্ব নির্দেশ না দেবে ততক্ষণ আমাদের কর্মীরা জয়ের জয়ের ব্যাপারে কোনো রকম বিজয় মিছিল বা কোনো আনন্দ উৎসব করবে না।